হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা ভাবি তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। এখন তো দেখা যাচ্ছে তুমি কবিরাজি শিক্ষা তুমি আমাকে ভুলেই গেছো গা। এখন আর কোনো খোঁজ খবর নাও না, কিছু নাও না, বুঝলাম না কাহিনী।
কেন? আমি কোনো কোথায় খোঁজ খবর রাখলাম না।
তাহলে তুমি তো তো খোঁজ খবরই রাখো না, একবারও ফোন দাও, একবারও তো ফোন দাও না। আজকে সারাটা দিন চলে গেল, তুমি যে ফোন দিলা না।
আচ্ছা ফোনটা দেবো কি করে বলো? আমি আসলে তুমি আমাকে কি বললা, আমি কবিরাজি শিখছি?
হ্যাঁ শিখছো,
কেন? কোন জায়গায় তুমি শিখলা?
তুমি শিখছো না কবিরাজি, শিখাই তো আর ফোন দিতাছো না।
তুমি হ্যাঁ বলো।
আচ্ছা তোমার একটা কথা বলবো? আচ্ছা তুমি বলো তো যে আমার তোমার ভাইয়ের সঙ্গে তো আমার বিয়ে হয়েছে, ঠিক আছে? আমার কি আর কি বিয়ে হবে নাকি?
তোমার আর বিয়ে হবে না, তবে তোমার সাথে আমার কিছু মিল হবে।
কি মিল হবে
ভাই যেটা মিল দিয়ে তোমার সাথে থাকে সেটা হবে আমার সাথে।
তোমার সাথে?
হ্যাঁ।
দূর পাগল, কি বলো এসব?
কেন পারবো না?
না,
আমি যদিও কবিরাজি শিখছি, কবিরাজি করে ভাবি তোমার মনটা জয় করে নেব, তুমি কি দিবা না এটা?
তুমি তো কবিরাজ, তুমি তো সবই পারবা।
তো এইটাই তো বললাম, তাহলে তুমি আমার সাথে বেশি জিদ করবে না। আসলে আমি আমার আশা যেটা সেটা তো পূরণ করতে হবে। তোমার প্রতি আমার যে একটা,
না সেটা তো অবশ্যই, সেটা তো বুঝছি। মানে তুমি বললা না যে আমি তোমার ভাইয়ের সঙ্গে যেটা করি এটা তুমি আমার সঙ্গে করবা কেন?
কেন ভাবি
মানে কবিরাজের শিক্ষা তুমি মানে তন্ত্র মন্ত্র দিয়া তোমার কাছে নিয়ে যাইবা, হ্যাঁ পরশন তুমি করবা, আমি বুঝতে পারছি। এবার তোমার সঙ্গে তো তাহলে আর কথাই বলা যাইব না।
তুমি কথা বলবা না, তুমি এমনিতেই কথা বলবা, তোমার ফোন তো এমনি আমার কাছে আসবে।
<laughs> তাই?
আজকে নতুন না। হ্যাঁ তুমি তো ফোন দিতা না, কথা ঠিক আছে?
ও আচ্ছা, হুম,
তুমি কেন ফোন দিছো আমাকে, আমি কি বুঝি নাই?
বুঝতে পারছি। ও তার মানে তুমি আমার দূর থেকে মানে ই কইরা ফেলাইছো, তো এজন্য তোমার আমি ফোন দিছি, ঠিক না?
এইটাই সব সময় মনে করতে হবে তোমাকে, এইটাই।
আয় হায়।
আর তাছাড়া তুমি আমাকে যেভাবে ফোন দিয়ে কথা বলো সেটা তার থেকে আজকে বেশি রোমান্টিক করে কথা বলছো না?
আচ্ছা তাহলে তুমি যে মানে কবিরাজি হইছো, তুমি আমার একটু শিখাইবা?
না, মেয়ে মানুষকে শিখাতে হয় না এটা,
হ্যাঁ,
এটা মেয়ে মানুষকে শিখাইতে হয় না।
তুমি আমাকে যেরকম পাগল করে রাখো আমিও তোমার এরকম পাগল করব,
আরে আমি তো তোমার প্রেমে তো এমনিই পাগল, আমি আমাকে আবার তুমি কি পাগল করবা বলো?
আরো পাগল করব, যাতে দেখা গেছে তুমি যাতে আমার ছাইরা না যাওয়ার কোনো সময়ও, ঠিক আছে?
আমি তো এমনিতেও তোমাকে ছাড়বো না, আর ছাড়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আমি তোমার কাছে যা চাইছি যা চেয়েছি সেটা তো তুমি অবশ্যই আমাকে দিয়েছো, তাই না? তাহলে কেন আমি তোমাকে ছেড়ে আমি দূরে কোথাও যাব বা যাব না কোনোদিনও না।
যদি চলে যাও? সত্যি?
হ্যাঁ সত্যি সত্যি সত্যি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তারও ভালো।
আচ্ছা শোনো, একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আমি কবিরাজি শিখে যেটা মানে করছি তোমার উপর, এটা কি সত্যি একবারে আমার?
না এটা সত্যি, কারণ দেখা গেছে এতদিন তোমার প্রতি আমি দুর্বলতা ছিলাম না, এখন কিরকম জানি তোমার প্রতি আমার মায়া মানে ভালোবাসা তোমার ভাইয়ের চেয়ে তোমার প্রতি বেশি জাগতেছে।
আচ্ছা তাহলে তুমি একটা কাজ করো, তুমি আমাকে আর কখনো ফোন দিবা না। হ্যাঁ?
কি লেগে ফোন দিতাম না?
কেন ফোন দিবা?
এ তুমি আমার এখন কিন্তু ই করতে আসো বুঝছো, ইগনোর করতেছো, বুঝতে পারলাম না তোমার ইটা, মানে ভালোবাসা বেশি দেখায় এখন দূরে সরে যাইতে চাইতেছো।
দরকার নাই।
আমি তোমার যাইতে দিব না, তুমি যেরকম আমার করছো না আমিও তোমার ওরকম ভাবে মানে কবিরাজ দিয়া করে ফেলাবো।
আচ্ছা ঠিক আছে, আমি দূরে যাব না, তবে আমার শর্তটা তোমাকে মানতে হবে। তুমি মানবা?
কি
বলো।
কি আগে বলো তুমি।
তোমার তোমার প্রতি আমার যে একটা আশা, এই জন্যে তো তোমাকে আমি মানে পাগল করছি যে তুমি সব সময় তুমি আমার কাছে আসবা, তুমি আমার কাছে সবসময় ভালোবাসা দান করবা, প্রদান করবা, এটাই তো আমি এই জন্যে তো করছি।
হুম, কি আশা?
তো এটাতে যদি তুমি আমার সাথে আরো বেশি অ্যাক্টিভ হও তাহলে কিন্তু কথা বলতে পারবা, ফোন দিতে পারবা।
হুম,
আর যদি এই সমস্ত কিছু না করো তাহলে তুমি আমাকে আর ফোন দিবা না। তুমি তুমি সারাটা দিন পাগলের মতো থাকবা, পাগল হয়ে ঘুরবা, তাহলে তো ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি রাজি হয়েছি। আমি পাগল হয়ে যাব হলে তো তোমার জন্যই পাগল হব, আমি তো অন্য কারোর জন্য পাগল হব না।
অবশ্যই, এই জন্য তো এই জন্যেই তো আমি তোমাকে পাগলি করার জন্য তো কবিরাজি শিখছি নতুন।
হুম, বুঝতে পারছি,
আর কি বুঝবা বাকি কিছু বলো?
সমস্যা নাই। তুমি যেরকম আমার পাগল করে রাখছো না, বুঝবা এক সময় যে এই পাগলের কিরকমই, বুঝছো? আর তোমার জন্য কত মায়া সেটা আমি তোমারে বইলা বুঝাইতে পারবো না, তুমি যতদিন পর্যন্ত কাছে না আসবা। তোমার ভাইয়ের চেয়ে তোমার প্রতি আমার অনেক মায়া, অনেক।
আরো হবে।
এজন্যই তো তোমার সঙ্গে ফোন দিয়ে কথা বলতেছি, এতদিন ফোন দিই নাই বোঝো না।
তুমি তুমি আমার প্রতি যেরকম আসক্ত হয়েছো না, আরো হবে।
হুম,
আমি পিছপা হয়ে যাব, কারণ তুমি আমাকে যতক্ষণে তোমার ভালোবাসাটা না দিবা ততক্ষণে আমি তোমার কাছ থেকে দূরে সরে থাকবো, জানো তো।
আচ্ছা তুমি তো ভালোবাসা দিমু, আমি কি না বলছি যে তোমার ভালোবাসা আমি দিমু না? সেটা বলছি।
তাহলে তুমি আজকে তাহলে তুমি আজকে রাতে আমাকে ফোন দিয়ে ডাক দিবা,
আচ্ছা ঠিক আছে দিমুনি।
ডাক দিবা তো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিন্তু ওই আশায় রইলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ডাক দেবো।
হ্যাঁ, তাহলে সন্ধ্যার সময় কিন্তু অবশ্যই ফোন দিবা, ওকে?
হ্যাঁ দেবো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ, ভালো থেকো।